তাই আল্লাহর মতো আর একজন আল্লাহ নাই, দুইজন পাঁচজন দশজন আল্লাহ নাই। আর যদি থাকে তাহলে দেখাও, আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয়, তাহলে দরবার থেকে খেলাফত দিলে দরবারের যে কম পড়ে না আরো বাড়ে। তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ, দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না, এত বুঝো তা তো বুঝো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেখেন, আমাদের দেশে মারেফতপন্থী তথাকথিত বাউল সম্প্রদায়, এদের ভিতরে যে বিন্দু মাত্র কোরআন এবং হাদিসের কোনো জ্ঞান নেই, ইসলাম সম্পর্কে এদের বিন্দু মাত্র যে জ্ঞান নেই, এটাই তার প্রমাণ। একটা মানুষের ভিতরে যদি বিন্দু মাত্র আল্লাহ সম্পর্কে আইডিয়া থাকে, একটা মানুষের ভিতরে যদি বিন্দু মাত্র কোরআন হাদিসের জ্ঞান থাকে, তাহলে এ মানুষটা কোশ্চিন কালেও এ ধরনের কোনো মন্তব্য করতে পারে না। দেখেন, সে বলতে চাচ্ছে কি যে এই আল্লাহ যদি একা না হয়ে, এক আল্লাহ না হয়ে যদি একাধিক আল্লাহ হতো, তাহলে খেলাটা ভালোই জমতো। নাউজুবিল্লাহি মিন জালিক। আখা, যার বিন্দু মাত্র আল্লাহ সম্পর্কে আইডিয়া আছে, সে কোশ্চিন কালেও এ কথা বলতে পারে না। তো দেখেন, আমরা পবিত্র কোরআন থেকে এটার দলিল নিয়ে আসি। আমাদের কাছে একটা কিতাব আছে, এখানে দেখেন, বিশ্ববিখ্যাত তাফসির গ্রন্থ তাফসিরে মারিফুল কোরআন, এটা সারা বিশ্বের ভিতরেই চলে। তো এই কোরআন থেকে আমরা দেখে আসি সূরাতুল আম্বিয়া আয়াত নম্বর বাইশ, লাউকানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেন যে আসমান এবং জমিনের ভিতরে যদি এক আল্লাহ না হয়ে একাধিক আল্লাহ হতো, নাউজুবিল্লাহ, তাহলে আসমান এবং জমিনের এবং এটার ভিতরে যা কিছু আছে, এটার যে কার্যক্ষমতা আছে, এটার যে জীবন যাপনের কর্ম ব্যবস্থা আছে, দুনিয়ার যেই চলার গতি আছে, এই গতিটা শেষ হয়ে যেত। তার মানে হলো বিরোধ হতো। তো তখন আসমান এবং জমিনের ভাতে যেই এই ভিতরে চলাফেরার যেই সিস্টেম চলে আসছে, এটা ভঙ্গ হয়ে যেত। সুতরাং মানুষ আল্লাহ সম্পর্কে যেই আইডিয়া করে, এগুলো থেকে আল্লাহ পাক বহু বহু দূরে পবিত্র। তার মানে হলো দেখেন, আল্লাহ পাকই নিজে বলছেন, দেখো তোমরা অনেকে হয়তো বা মনে করছো যে একাধিক আল্লাহ হলে ভালো হতো, কিন্তু এটা তোমাদের সম্পূর্ণই মূর্খতা, ভুল। কারণ আল্লাহ যিনি উনি একাই হন, আল্লাহর কোনো দ্বিতীয় হয় না। আল্লাহ যে শব্দটা, এটা মানেই এক।
এক, এটা দ্বিতীয় হয় না। আর সৃষ্টিকর্তা যিনি, উনি একজনই হয়, দ্বিতীয় কেউ হতে পারে না। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন ওই জিনিসটাই এই আয়াতের ভিতরে উল্লেখ করেছেন যে দেখো যে আসমান এবং জমিনের ভিতরে যদি একাধিক আল্লাহ হতো, তাহলে জমিনবাসীদের ভিতরে, জমিনের যারা বসবাস করে এদের জীবন চলাচলের যেই গতি আছে, সিস্টেম আছে, নিজাম আছে, এটা বিশৃঙ্খলা হতো। সুতরাং আমি আল্লাহ, আমি একাই আল্লাহ, আমি এককভাবে এটাকে স্বতন্ত্রভাবে এককভাবে আমি এটাকে পরিচালনা করি। আর তোমরা যেটা মনে করছো একাধিক হলে ভালো হতো, এ সমস্ত শেয়ার টেয়ার থেকে, এ সমস্ত শিরিক থেকে, শেয়ার টেয়ার বাগাবাগি থেকে আমি আল্লাহ বহু বহু পবিত্র। পবিত্র কোরআনের ভিতরে আর একটা ছোট্ট সূরা আছে, আমরা যেই সূরাটাকে কুল হুয়াল্লাহ সূরা বলি, সূরা ইখলাস নামে পরিচিত। এই সূরার প্রথম আয়াতের ভিতরেও আল্লাহ রব্বুল আলামিন বলেছেন কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ পাক কে? হে নবী আপনি জানিয়ে দেন যে আল্লাহ একজন, আল্লাহ একাই হন, এটার কোনো দ্বিতীয় হয় না। আল্লাহ একজনই, আল্লাহ এককই, কবে থেকে এক এটা উনিই জানেন, কোন পর্যন্ত এক থাকবেন এটার কোনো শুরুও নেই শেষও নাই, উনি এক তো একই। কুল হু আল্লাহু আহাদ, আপনি বলে দেন যে আল্লাহ এক। কতভাবে এক? যত ভাব আছে এটার ভিতরে, যত স্তর আছে, যত সিস্টেমে আল্লাহ এক, এটার ভিতরে প্রধান হলো সত্তাগতভাবে, জাতিগতভাবে আল্লাহ পাক এক। ওনার সমকক্ষ হওয়ার তো আহা, ওনার সমকক্ষ হওয়ার তো দূরের কথা, এটা তো কেউ কল্পনাও আনা সম্ভব না যে আল্লাহকে সামান্য হলেও বুঝে যে এক আল্লাহর মতো সেম সেম আল্লাহ, উনি আল্লাহ, নাউজুবিল্লাহ, ওনার মতন উনি একজন হবে, এটা তো কোনোদিন সম্ভবই না, কল্পনার জগতেও আনা সম্ভব না যে তার মতন তিনি, নাউজুবিল্লাহি মিন জালিক। তো আল্লাহ কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক, যার কোনো দ্বিতীয় হয় না, যার কোনো ডুপ্লিকেট হয় না, যার কোনো প্রতিচ্ছবি হয় না, যার কোনো ছবি হয় না, যার কোনো ফটো হয় না, তিনি হলেন এক, ওয়াহিদ, আল্লাহু আকবার। কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ, তিনি বেনিয়াজ, অমুখাপেক্ষী, তিনি কারুর ধার ধারেন না। তার মানে হলো যে আমরা মনে করি যে একটা কাজ সবাই মিলে করলে কাজটা ভালো হবে, দশজন মিলে করলে কাজটা ভালো হবে। এই যে যে জোন, একাধিক শক্তি, হ্যাঁ, দশের লাঠি একের বোঝা, এই সমস্ত শেয়ার টেয়ার থেকে, এ সমস্ত একাধিক থেকে আল্লাহ পাক সম্পূর্ণ পবিত্র। সুবহানাল্লাহ, আল্লাহু সামাদ, আল্লাহ বেনিয়াজ, এই সমস্ত মুখাপেক্ষী আল্লাহ পাক না, আল্লাহ এক। কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ রাব্বুল আলামিন আলামিন এ সমস্ত বাউল মারিফাতপন্থী থেকে আল্লাহ পাক আমাদের বাংলাদেশ সহ সারা পৃথিবীর মুসলমানদের ঈমান এবং আমলকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।